ঠোঁটে করে লিপস্টিক দিয়েছে বুঝতে লতা, ঠোঁটের লিপস্টিক মারি কথা, দাঁত মাত সব মনে হচ্ছে পান খাই দাঁত।
ভালো আছেন? ঠিক আছে,
তো দর্শক মানে ইতিপূর্বে লাইভটা দেখছেন, আমি চলো লতার ছেলেকে নিয়ে লাইভে আসছিলাম, এখন চলে যাব। লাস্ট মোমেন্টে আমি এখন লতাকে নিয়ে দুই চারটা কথা বলে যাব। আসলে ওই রকম করে মানে চ্যানেলে কাজই দেওয়া হয় না, মানে আশাই হয় না, আশাই হয় না। আমি তো মনে করেন চ্যানেল ম্যানেল সব একবারে মানে ফোকাস খায়া গেছে। এই যে লতা দাঁড়ায় আছে, মানে এক কথায় ঢুকলে পরে তো দুই চারজন দর্শক তাহলে সেটাও নাই, মানে চ্যানেলে একবারে মানে পেজ বসে গেছে। লতা কিছু কও,
কি করবো? সবাই কেমন আছেন? ও আমাকেও দিচ্ছেন না, দেখ তো দেখি কথা বলি।
তোমারও দাঁত লাল হয়ে গেছে।
তো যাই হোক দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া। তো ওই যে ভাই আসে না, চ্যানেলও মনে করেন চলে না, চ্যানেলে আসলে পরে তার টুকটাক চলে, টুকটাক ভিউ হলেও দেওয়া লাগবে, ভিউ না হলেও দেওয়া লাগবে। দর্শক না আসে যাবি কোনে, একবার না একবার দেখবি। তো ভাই আসে না, আজকে হঠাৎ আসলো, কি মনে করে আল্লাহ পাক সেই জানে। আমাকে ফোনও দেয় নাই, জানায়ও নাই, এসে অটোমেটিক ডাকতেছে। তারপরে ভাই বললাম আসেন এই দিক দিয়ে ঘুরি মুড়ি। তো ঘুরি মুড়ি আসলো, কে আছেন একটু কমেন্ট করবেন, লুকায় ভিডিও দেখার কিছু নাই, কমেন্ট করবেন প্রকাশ্যে, বুঝছেন? তো আপনারা একটু ভাইকে সাপোর্ট করবেন, যাতে নতুন নতুন আপনাদের যে ধরনের ভিডিও দরকার বা যে ধরনের ভিডিও পছন্দ, অবশ্যই আপনারা সেই ধরনের ভিডিও কমেন্ট করবেন। যে অভিনয় যদি আপনাদের ভালো লাগে তাহলে সেই অভিনয়ের মাধ্যমে ভাই ভিডিও করবে। এখানে ভিডিও না করলাম, আমার ভিডিও করার জায়গার অভাব নাই, তো সেখানে গিয়েই করবো। অবশ্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন লাইভটা না দেখেন কেউ, পরবর্তীতে যখন দেখবেন ভাইকে সাপোর্ট করবেন। আর ভাইকেও আমি বলতেছি যে ভিডিও দিবেন, আমার ভিডিও যে দিতে হবে এমন কোনো কথা না, যখন সময় পাবেন নিজেও ভিডিও করে দিবেন যে দর্শক আমি এই অসুবিধার মধ্যে আছি, যাই পারিনি কারো কাছে, তাই নিজে নিজে আপলোড করি। বা আপনাদের বাড়ির ছোট ছোট বাচ্চারা আছে তাদের ভিডিও দিবেন। তো ভাই কেমন আছেন?
এই তো আছি তেজপাতা জেরের মতো,
কে হঠাৎ কতদিনের মতন কে?
বোঝো না 3 মাস পরে আসতেছি তোমার কাছে।
আমার তো কাজ তো 3 মাস পর আসলেন সে বুঝতেছি, কিন্তু মুখ মলিন ওর অবস্থা দেখে বোঝা যাচ্ছে ভিতর তেন এমন সিক্কির বাড়াচ্ছে, কিন্তু মুখ দিয়ে বাড়াচ্ছে না, বুঝছেন? হাসেন কে? যা সত্যি আমি তাই কই, বুঝছেন? আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, খালি জীবনে কষ্ট করেই গেল, কষ্ট কষ্ট ছাড়া নেই।
মানে সত্যি কথা বলতে লতা যখন প্রথম গান গায় ওই সময়কে আমি লতার কাছে আসছিলাম, মানে আস্তে আস্তে লতার সাথে ফ্যামিলি একটা মানে সম্পর্ক হয়ে যায়।
আজ থেকে 4 বছর আগেকার ঘটনা।
লতা তখন নতুন গান গায় আর কি।
সবে মাত্র শুরু।
তা নিয়ে আমি কথা কইছিলাম ভাই, কিন্তু আমি কি এত প্রচার পারছি কন তো দেখি,
না না না, লতা তখন কথাই বলতো না, মানে জাস্ট ক্যামেরার সামনে এসে গান গাইতো।
ভয় হচ্তাম।
হঠাৎ করে আমার মানে এমন অসুস্থ হই, মানে আমার লাইফটাই এরকম, মানে আমার পেটের মধ্যে পাথর হয়, তারপরে ইনফেকশন হয়, জন্ডিস হয়। প্রায় 1-1.5 বছরের মতন আমি এটা নিয়ে প্রচণ্ড আকারে মানে দাঁড়াতেই পারি না। একটা মনে করেন যে 60 বছরের 70 বছরের বৃদ্ধের মতো অবস্থা, আমি মানে দাঁড়াতেই পারি না। এরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমার দিনটা চলে যায়। তো আবার যখন একটু মানে পরিবেশ পরিস্থিতি অনুকূলে আসে, ঠিক তখনই যে কোনো একটা পরিবেশের মানে অসুবিধার সম্মুখীন আমি হয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার লাইফটা কীরকম আমি নিজেও জানি না, বুঝিও না। আর আমার কীরকম যেন ভিতর থেকে মানে আমি বুঝতে পারি না, মানে এরকমটা কেন হয়, মানে বোঝাটাই মুশকিল হয়ে দাঁড়ায় আমার জন্যে। এই জন্য আমি মানে নিজেকে কন্ট্রোল রাখতে পারি না। তো আমি সম্ভবত ঢাকাতে নাটকের কাজে যাব। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালোভাবে যে কাজটা করে আসতে পারি, এটুকুই। আমার জন্য দোয়া রাখবেন সবাই, আর কিছুই চাই না। আসলে মানুষের টাকা দিয়ে তো ভালোবাসা পাওয়া যায় না। আর একটা কথা, কিছু মানুষের কাছে টাকা দিয়ে সেই ভালোবাসাটার মূল্যায়ন খুঁজতে হয়। মানে আমি একটা সময় লতার এখানে আসতাম, অনেক আনন্দ উৎফুল্ল নিয়ে সেই 2020-এ আসতাম, মানে অনেক আনন্দ উল্লাস করার মধ্য দিয়ে আমি আসতাম। বিভিন্ন ডিস্ট্রিক্টে গান নিতে গেছি, কুষ্টিয়া গেছি, সিরাজগঞ্জ গেছি, নাটোর গেছি, আবার হচ্ছে রাজশাহীর সাইডে গেছি। এখন এক কথা বলতে গেলে কোথাও যাওয়া হয় না, মানে বোর হয়ে গেছি। মানে জীবন যুদ্ধের সাথে আমি হার মেনে যাচ্ছি, মানে এরকম একটা পরিবেশ পরিস্থিতি। একটা সময় চ্যানেলে কাজ করতাম, টাকা পয়সা উঠাইতাম, অনেক আনন্দের সাথে খরচ করতাম। তো সবাই দোয়া রাখবেন, আমি কতটুকু সফলতা পাবো জানি না। আর সবচেয়ে বড় বিষয়, আমরা কৃষক ঘরের সন্তান, আমরা কৃষি নির্ভরশীল পরিবারের সন্তান, কৃষিকাজের পর ভিত্তি করে আমাদের চলতে হয়। তো সে জায়গা থেকে তারপরও মিডিয়ায় অভিনয় করে একটা অভ্যস্ত হয়ে গেছি। মানে অভিনয় ছাড়া নিজেকে কীরকম যেন বোর বোর লাগে। তার মাঝে মানে আপনাদের মাঝে মিডিয়ার মাধ্যমেই থাকতে চাই, আপনাদের পাশে চাই এবং আপনাদের বিনোদন দিতে চাই। আমি নাটকে শর্ট ফিল্মে অনেক অভিনয় করেছি। আপনারা যদি অভিনয়ের মাধ্যম দিয়ে গান চান, আমি ইনশাল্লাহ সেরকম চেষ্টা করবো অভিনয়ের মাধ্যমে গান দেওয়ার জন্য। আমরা যে ফুটেজগুলো ছাড়ি অরিজিনাল একবার র ফুটেজ, আসলে কোনো এডিট মিডিট কিছুই না, জাস্ট মোবাইল দিয়ে ভিডিও করে ওইভাবে ছেড়ে দিই। আমাদের ভিডিওগুলো এরকম কিন্তু হচ্ছিল এডিট কিন্তু এরকম মানে প্রফেশনাল টাইপের কাজ দেয় না, আপনারা দেখেই বুঝতে পারেন। তো সবাই দোয়া রাখবেন। সর্বোপরি শেষ করি, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে যাচ্ছে, 6টা প্লাস মনে হয় সম্ভবত, তাই না?
হ্যাঁ ওইরকমই আর কি।
6টা 13 বাজে। তো কিছুক্ষণের মধ্যে মানে 6:30টার দিকে আজান দিবে। আকাশের অবস্থা ভালো না, তো সবাই দোয়া রাখবেন ভালোভাবে যেন বাড়িতে পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ। লতা একটু বিদায় নাও।
যাই হোক দর্শক, ভাইয়ের অনেক কথা শুনলেন, তবে এই কথা শেষ কথা না, আরো কত কথা জীবনে লুকাইছে। তাই দোয়া করি। আসলে সে মানে কি বলবো, বললো তো কৃষক ঘরের সন্তান। যারা কৃষক ঘরের সন্তান তারাই একমাত্র বুঝতে পারে যে সফলতা পাইতে গেলে কত কষ্ট পাইতে হয়। তো আমি কিছু মানুষের উদ্দেশ্যে একটা কথা বলবো যে মানুষকে কখনো কষ্ট দিবেন না, মানুষে মানুষের ক্ষতি কখনো যাবেন না, আল্লাহ আপনাদের ক্ষতি করবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইকে সাপোর্ট করবেন, ভাইয়ের পাশে দাঁড়াবেন। আর আমি তো সেই 4 বছর দেখেন আমাদের ভাই বোনের সম্পর্ক, আমার মনে হয় না আপন ভাই বোনও এতদিন সম্পর্ক রাখতে পারে, আমার মনে হয় না। আপন ভাই বোনের মধ্যেও কিন্তু একটু না একটু ঝামেলা বাঁধে, কিন্তু দেখেন আমাদের ভাই বোনের সম্পর্ক 4 বছর হয়ে গেল, তাও কোনো সমস্যা হয়নি, কোনো ঝামেলাও হয়নি। আশা করি আল্লাহ যতদিন বাঁচায় রাখে, শুধু ভিডিওর মাধ্যমে যে পরিচয় হয়ে থাকবে তা না, জাস্ট বাস্তবে আমাদের ভাই বোনের সম্পর্কটা যেন থাকে। আপনারা সবাই দোয়া করবেন, আর সবাই বেশি বেশি করে ভিডিও দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ভাই আমার কাছে আসে বা অন্য লোকের কাছে যায়, এই উৎসাহটা আপনার দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও অথবা লাইভে দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।